আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধনের ফলাফল পুনর্নিরীক্ষার দাবি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফলে গুরুতর অনিয়ম ও বৈষম্যের অভিযোগ তুলে ফল পুনর্নিরীক্ষার দাবি জানিয়েছেন পরীক্ষায় অংশগ্রহণকারী চাকরি প্রত্যাশীরা। আজ বৃহস্পতিবার ১৬ জুন বিকেল ৪:৩০টার দিকে জাতীয় প্রেসক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সোনিয়া আক্তার। তিনি বলেন, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা ভাইভায় আত্মবিশ্বাসের সঙ্গে অংশ নেই এবং যথাযথভাবে উত্তর প্রদান করি। তারপরও আমাদের অকৃতকার্য দেখানো হয়েছে, যা আমাদের প্রত্যাশার সম্পূর্ণ বিপরীত। তিনি বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের বিধি অনুযায়ী ভাইভায় পাশের জন্য প্রয়োজনীয় সর্বনিম্ন নম্বর পাওয়ার পরও অনেক মেধাবী প্রার্থীকে অকৃতকার্য দেখানো হয়েছে। ২০ নম্বরের ভাইভায় ১২ নম্বর নির্ধারিত একাডেমিক ফলাফলের জন্য, বাকি ৮ নম্বরের মধ্যে মাত্র 3.2 নম্বর পেলে উত্তীর্ণ হওয়ার কথা। কিন্তু বেশি প্রার্থী সব প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পরও অকৃতকার্য হয়েছেন, যা ভাইভা বোর্ডের মনগড়া সিদ্ধান্ত বলে অভিযোগ করেন তিনি। লিখিত বক্তব্যে বলা হয়, পরিসংখ্যানে দেখানো যায় কিছু বোর্ডে ৩০ জনের মধ্যে মাত্র একজন উত্তীর্ণ হয়েছেন। আবারও কোথাও ৩০ জনের মধ্যে ২৯ জনই পাশ করেছেন। ১৬তম ও ১৭তম নিবন্ধনে যেখানে পাশের হার ছিল যথাক্রমে ৯২.১৫% ও ৯৫.০২%, সেখানে ১৮তমে তা নেমে এসেছে মাত্র ৭৪.৫২%। বিশেষ করে আরবি ও সমাজবিজ্ঞান বিষয়ের ভাইভায় পাশের হার যথাক্রমে ৫৩.৪৭% এবং ৫২.১%। এবারের লিখিত পরীক্ষার প্রশ্নপত্র ছিল অন্যান্য বছরের তুলনায় কঠিন এবং কোনো বিকল্প অপশন ছিল না। এমন তারতম্য ও বৈষম্যপূর্ণ ফলাফল প্রক্রিয়ার নিরপেক্ষতা ও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলে।
চূড়ান্ত ফলাফল প্রকাশের পর থেকেই ফলাফল পুনর্মূল্যায়নের দাবি জানিয়ে আসছেন প্রার্থীরা। এরই ধারাবাহিকতায় গত সোমবার আন্দোলনরত প্রার্থীদের ৬ সদস্যের একটি প্রতিনিধি দল যমুনা ভবনে প্রধান উপদেষ্টার সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি বিষয়টি সমন্বয়ের আশ্বাস দিলেও এখনও কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। এছাড়া গত রবিবার এনটিআরসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবর একটি চিঠি প্রেরণ করেন। একই দিনে বঞ্চিত প্রার্থীদের একটি প্রতিনিধি দল শিক্ষা সচিব ও এনটিআরসিএ চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করে তাদের দাবি ও অভিযোগ উপস্থাপন করেন। চাকরি প্রত্যাশীরা দাবি করেন, ১,১০,০০০-এর অধিক শূন্য পদের বিপরীতে মাত্র ৬০,০০০ প্রার্থীকে পাস দেখানো হয়েছে। এ পরিস্থিতিতে ফলাফল প্রক্রিয়ায় কোনো অসঙ্গতি হয়েছে কি না তা নির্ধারণের লক্ষ্যে অবিলম্বে ফলাফল পুনর্নিরীক্ষা ও পুনর্বিবেচনার দাবি জানান তারা। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য।